বারো মাসের সহজ কিস্তিতে সুজুকির প্রত্যেকটা মডেল পারচেস করতে পারছেন। gixxer টু ফিফটিতে পাচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট। gixxer monotone পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক অফার। gixxer কার্বোরেটরে পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক অফার। gixxer monotone পেয়ে যাচ্ছেন বারো মাসের কিস্তিতে। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me জারা আছি আপনাদের সাথে বরাবরের মতো suzuki অথরাইজ পার্টনার মোটোলাইফ বাংলাদেশের পক্ষ থেকে। সো বাইকার্স, আমরা আজকে জানিয়ে দেব আমাদের মোটোলাইফ বাংলাদেশের স্টকে কি কি suzuki বাইকস অ্যাভেলেবেল আছে এবং কোন বাইকে কি কি অফার্স আপনারা পেয়ে যাচ্ছেন। সো বাইকার্স, suzuki মোটো লাইফে কিন্তু প্রত্যেকবারের মতন এবারেও প্রত্যেকটা সিরিজের প্রত্যেকটা বাইকস অ্যাভেলেবেল আছে এবং এই উইন্টার ফেস্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন suzuki বাইকসের উপরে সর্বোচ্চ চার হাজার টাকার ক্যাশব্যাক। সো সব কিছু সম্পর্কে ডিটেলস জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। সো বাইকার্স, আমাদের মোটরের বাংলাদেশের স্টোরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা মডেলের বাইকস। এখানে পেয়ে যাবেন ওয়ান ফিফটি ফাইভ সিসি সিরিজের প্রত্যেকটা বাইক থেকে স্টার্ট করে টু ফিফটি সিরিজের প্রত্যেকটা বাইক। সো আমাদের ওয়ান ফিফটি ফাইভে আমরা নিউ জিক্সারে কিন্তু তিনটা মডেল পেয়ে যাচ্ছি। সো তিনটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং তিনটা দুর্দান্ত কালারে আমরা পেয়ে যাচ্ছি। সো নিউ জিক্সারে আমরা পেয়ে যাচ্ছি Gixxer carburettor double disc, Gixxer F I double disc এবং gixxer এফআই এবিএস। এবং এই তিনটা বাইকের মধ্যে কিন্তু আমরা এই তিনটা কালার পেয়ে যাচ্ছি, ব্লু, হোয়াইট, গ্রে গ্রিন এবং ব্ল্যাক। সো এই তিনটা মডেলের তিনটা কালারে কিন্তু আমাদের মোটোলাইফ বাংলাদেশের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবং gixxer কার্বোরেটর বর্তমান মার্কেট প্রাইস কিন্তু হচ্ছে দুই লক্ষ সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এই বাইকটিতে কিন্তু আপনারা উইন্টার ফেস্টে চার হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। এবং ক্যাশব্যাক অফারে কিন্তু gixxer কার্বোরেটরের যে কোনো কালারের বাইকটি পারচেস করে ফেলতে পারছেন মাত্র দুই লক্ষ তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এছাড়াও bikers, Gixxer F I double X বাইকটি কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারছেন মাত্র দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এবং gixxer এফআই এবিএস এর যে কোনো কালারের বাইক পারচেস করে ফেলতে পারবেন মাত্র দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এখন জানিয়ে দিচ্ছি আমাদের gixxer monotone সবচেয়ে পছন্দের জনপ্রিয় একটি বাইক হচ্ছে gixxer monotone, যেটির মধ্যে কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটি বাইক এবং হচ্ছে সবার পছন্দের এই ক্রাশ বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের suzuki অথরাইজ শোরুম মোটোলাইফ বাংলাদেশে। এবং এই বাইকটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি রেগুলার চারটি দুর্দান্ত কালার এবং চারটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমাদের কাছে gixxer মনোটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি এবং পেয়ে যাবেন ব্লু কালার অথবা অরেঞ্জ, সিলভার, গ্রে গ্রিন, চারটি কালারই আমাদের মোটোলাইফ বাংলাদেশের শোরুমের স্টোরেজে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। gixxer মনোটনে উইন্টার ফেস্টে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এবং ক্যাশব্যাক অফারে gixxer monotone বাইকের রেগুলার কালারের যে কোনো বাইক পারচেস করতে পারছেন মাত্র দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এছাড়াও gixxer মনোটনের মধ্যে ম্যাট প্লাস এডিশন অথবা ক্লাসিক প্লাস ইয়েলো কালার যাদের পছন্দ, তারাও কিন্তু আমাদের মোটোলাইফ বাংলাদেশে এই বাইকগুলো পেয়ে যাবেন। gixxer ম্যাট প্লাসের মধ্যে পেয়ে যাবেন ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং ম্যাট প্লাস এডিশনেও কিন্তু পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক। তাছাড়া gixxer ক্লাসিক প্লাসে পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা ক্যাশব্যাক, যার বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং চার হাজার টাকা ক্যাশব্যাকে বাইকটি পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। S F one fifty five S F F I A B S বাইকটি যারা পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু suzuki অথরাইজ পার্টনার মোটোলাইফ বাংলাদেশে পেয়ে যাচ্ছেন S F F I A B S one fifty ফাইভের মধ্যে দুর্দান্ত তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের S F F I A B S, এছাড়াও থাকছে ব্লু, হোয়াইট এবং সবচেয়ে unique colour grey green. So এই তিনটি কালারে কিন্তু আপনারা ওয়ান ফিফটি ফাইভে S F F I A B S বাইকটি পেয়ে যাচ্ছেন এবং এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সো বাইকার্স, যারা হচ্ছে suzuki টু ফিফটি সিসি সিরিজের বাইক পারচেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু মোটোলাইফ বাংলাদেশে টু ফিফটি সিসি বাইকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Two fifty C C Gixxer naked ভার্সনে পেয়ে যাচ্ছেন ম্যাট ব্ল্যাক এবং matte blue Gixxer two fifty C C bikes. So bikers, Gixxer two fifty naked ভার্সনের বাজার মূল্য ছিল তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা, যেটি বিশ হাজার টাকা লেস করার পরে এখন পাচ্ছেন তিন লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকায়। যারা হচ্ছে S F two fifty C C বাইকটি পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের মোটোলাইফ বাংলাদেশে পেয়ে যাবেন S F two fifty C C এই বাইকটি এবং এস এফ টু ফিফটি সিরিজে কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটি আকর্ষণীয় colour, matte black, matte blue এবং নিয়ন কালার। সো তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং S F two fifty C C বাইকটির বাজার মূল্য ছিল চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, যেটি বিশ হাজার টাকা লেস করার পর এখন পেয়ে যাচ্ছেন চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। সো বাইকার্স, যারা হচ্ছে একশো দশ সিসির মধ্যে একটি কমফোর্টেবল বাইক পারচেস করতে চাচ্ছেন এবং বাজেট ফ্রেন্ডলি প্লাস ভালো একটি মাইলেজ চাচ্ছেন, তারা কিন্তু পারচেস করে ফেলতে পারে suzuki হায়াতি ইপি। এবং হায়াতি ইপিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি তিনটি কালার, ব্ল্যাক, ব্লু এবং রেড। তিনটা কালারই আপনারা মোটোলাইফ বাংলাদেশের স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই বাইকটিতেও কিন্তু উইন্টার ফেস্টে চার হাজার টাকার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। হায়াতি ইপি মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা এবং চার হাজার টাকা ক্যাশব্যাকের পরে হায়াতি ইপি এখন পারচেস করে ফেলতে পারবেন মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকায়। সো বাইকার্স, আমাদের মোটোলাইফ বাংলাদেশের স্টক আপডেট তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। কিভাবে বাইক পারচেস করবেন, আপনারা ক্যাশ অন ডেলিভারির পাশাপাশি কিন্তু মোটোলাইফ বাংলাদেশে আরও বেশ কিছু ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি আপনি পারচেস করে ফেলতে পারবেন। সো খুবই সহজ কিছু শর্ত সাপেক্ষে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা আমাদের suzuki যে কোনো মডেলের বাইক suzuki বা মোটোলাইফ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও থাকছে একত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা। সো আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়েও কিন্তু আপনি আমাদের বাইক পারচেস করে ফেলতে পারবেন ইএমআই এর মাধ্যমে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, যেটা মোটোলাইফ বাংলাদেশ আপনাদের জন্য অন রেখেছে। সো আপনার বর্তমান বাইকটি এক্সচেঞ্জ করে আপনি কিন্তু suzuki র যে কোনো সিরিজের যে কোনো মডেলের বাইক পারচেস করে ফেলতে পারছেন। বাইকার্সদের স্বপ্ন পূরণে suzuki নিয়ে এসেছে suzuki ফাইন্যান্স সুবিধা। বারো মাসের জন্য suzuki ফাইন্যান্সের মাধ্যমে suzuki যে কোনো মডেলের বাইক পারচেস করতে পারছেন শর্ত সাপেক্ষে। suzuki ফাইন্যান্সের জন্য suzuki কর্তৃক কী কী শর্ত রয়েছে চলুন আপনাদের জন্য সহজে বলে দিচ্ছি। suzuki ফাইন্যান্স এই লোনটি নিতে হলে আপনাকে জব হোল্ডার হতে হবে এবং জব স্যালারির এক বছরের স্টেটমেন্ট দিতে হবে। তাছাড়াও মোহাম্মদপুরের মধ্যেই যদি আপনার বাসা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের suzuki ফাইন্যান্সের মাধ্যমে যে কোনো suzuki মডেলের বাইকটি পারচেস করে ফেলতে পারছেন। suzuki মোটরের বাংলাদেশ কিন্তু একটি থ্রি এস সেন্টার, এখানে পেয়ে যাচ্ছেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। এই সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস সম্পর্কে বিস্তারিত জানতে হলে অথবা আমাদের suzuki ফাইন্যান্স সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের শোরুমটি ভিজিট করতে হবে অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সপ্তাহে সাত দিন suzuki মোটরের বাংলাদেশের ফুল টিম থাকছে আপনাদের সেবায় নিয়োজিত এবং আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়।